শহরের বাচ্চা বলা যাবে না। মানুষের সৃষ্টি আল্লাহ তাআলা এত সুন্দর করে করেছেন, আবার নিচে নামিয়ে দিয়েছেন। এবার আসেন কারা সৃষ্টির সেরা না? মানুষ হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। কথা কার? সবাই বলেন কথা কার? এবার আসেন সৃষ্টির সেরা মানুষ, আবার এই মানুষকে বলছেন সৃষ্টির অদম, সৃষ্টির নিকৃষ্ট। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্যে যারা মুশরিক এবং যারা কুফরি করেছে, ফি নারি জাহান্নাম, আল্লাহ বলেন এদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। নাউজুবিল্লাহ। তাহলে মানুষ সৃষ্টির সেরা, সে আহলে কিতাব হোক অথবা অমুসলিম হোক, ওই মানুষটা যদি আল্লাহর সাথে শিরিক করে এবং কুফরি করে, আল্লাহ বলেন যে ব্যক্তি শিরিক করবে, কুফরি করবে এবং মুশরিক হবে, ফি নারি জাহান্নাম, তার জন্য আমি আল্লাহ জাহান্নাম বানায় রাখছি। দলিল আছে? কথা বলেন, দলিল আছে? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর যারা অবাধ্যচারীর দল, কাফের মুশরিক যারা, ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহর নিদর্শন সমূহের সাথে মিথ্যা ব্যবহার করে, উলাইকা আসহাবুন নার, এরা জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, অনন্তকালের জন্য এদের জন্য জাহান্নাম নির্ধারিত করেছেন কে? কোন কুকুরের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেন নাই, কোন ছাগলের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেন নাই, কোন জীব জন্তুর জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেন নাই। আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন মানুষের জন্য, আবার জাহান্নাম সৃষ্টি করেছেন মানুষের জন্য। কোন মানুষের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করেছেন? আল্লাহ বলেন যারা অবাধ্যচারীর দল, যারা কাফের মুশরিক, তাদের জন্য জাহান্নাম বানায় রাখছেন কে? আরো জোরে কে?
এবার আসেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলেন, আহলে কিতাবদের মধ্যে যারা মুশরিক, যারা শিরিক করে এবং যারা কুফর নীতি অবলম্বন করে, আল্লাহ বলেন ফি নারি জাহান্নাম, এদের ঠিকানা জাহান্নাম। আর আল্লাহ বলেন যারা জাহান্নামে যাবে, যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, যাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, এরাই সৃষ্টির অধম, এরাই সৃষ্টির জঘন্য, এরাই সৃষ্টির নিকৃষ্ট। কথাকার? তাহলে কোন উৎকৃষ্ট মানুষকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন না। যার ঈমান থাকবে না সেই নিকৃষ্ট, যে শিরিক করবে সে নিকৃষ্ট, যে আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করবে, আল্লাহর সাথে শিরিক করবে সে নিকৃষ্ট। সে সুন্দর মানুষ হলেও নিকৃষ্ট, সে কালো মানুষ হলেও নিকৃষ্ট, সে সুন্দর মানুষ হলেও নিকৃষ্ট, সে ধনী মানুষ হলেও আল্লাহর কাছে তার কোনো দাম নাই। আর যদি একটা মানুষ কালো হয়, প্রতিবন্ধী হয়, অন্ধ হয়, সে বোবা হয়, কথাও বলতে না পারে, সে যদি ঈমান গ্রহণ করে, নেক আমল করে, তাহলে ওই মানুষের দাম আল্লাহর কাছে কম না বেশি? আপনার পাশে একজন বাড়ি, দেখতে চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, টাকার অভাব নেই, পয়সার অভাব নেই, কিন্তু ঈমান গ্রহণ করে নাই, তার দাম আল্লাহর কাছে এক পয়সাও নাই, একটা মশার দামও নাই। মশা কামড়ায়নি। বলেন, এই পৃথিবীতে সবচেয়ে সাহসী একটা প্রাণী যার নাম মশা, ঠিক কিনা বলেন? মশা কি সাহসী না? হুজুররাও কামড়া, ইমাম সাহেবরাও কামড়া, আবার যেই পুলিশে মানুষরে দৌড়ায় এই পুলিশরাও কামড়ায়, আছে না নাই? আবার রাষ্ট্রপ্রধান বিগত বছরে যারা ক্ষমতায় ছিল হেরারেও মশায় কামড়াইছে, ঠিক কিনা? আবার কিছু কিছু পীর সাহেবরে মরার আগেও কামড়াইছে, এখন মরার পরেও কামড়ায়। কেমনে দেখবেন অনেক অনেক মাজারে মাজারের উপর মশারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মাজারের উপর মশারি আছে না? এক খাদেমকে জিজ্ঞাসা করলাম, কি গো, তে মশায় তো কামড়া জীবিত মানুষ রে, তে মাজারের উপরে মশারি কেরে? ক হুজুর, মশায় যদি বাবারে কামড়ায়। চিন্তা করছেন, মশাই এমন শক্তিশালী একটা সাহসী প্রাণী যে জীবিত মানুষেরও কামড়ায়, ওদের বাসায় মরা মানুষেরও কামড়ায়, ঠিক কিনা বলেন? মশা কার বাহিনী?
একটা কথা বলি, দেখেন, আমাদের পাপের কারণে আমরা যে অন্যায় করি, আজ থেকে পাঁচ বছর আগে মশা এত ছিল না, ঠিক কিনা? এখন মশার অভাব নাই। তাহলে মশা কার বাহিনী? ফেরাউন নমরুদ ধ্বংস হয়েছে মশার কামড়ে, ঠিক কিনা বলেন? এই যে দিন দিন মশা বাড়তেছে, আমি চিন্তা করে দেখলাম যে মশা কেন দিন দিন বাড়তেছে, এর কারণ হচ্ছে আমরাও পাপ বেশি করতেছি, আল্লাহ গজব হিসাবে মশা কো মজা গে কামড়া, এই জন্য মশার কামড়ের টালা নামাজও দাঁড়ায় মুসল্লি দেয় তাপ্পর, আছে না নাই? এগুলো আল্লাহর গজব। আমার বেড়ায় এরপরে আসেন উৎকৃষ্ট পানি, উৎকৃষ্ট মানুষ সৃষ্টির সেরা, দুইটা গুণ অর্জন করার কারণে। কয়টা গুণ অর্জন করার কারণে? যে হুজুর দলিল দেন, দলিল এই সূরাতুল আল সূরাতুল বাইয়িনার সাত নাম্বার এবং আট নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মানুষ সৃষ্টির সেরা, মানুষই কেবল সেরা, সেরা মানুষের দুইটা গুণ অর্জন করতে হবে। আপনি যদি আল্লাহর কাছে সেরা হতে চান, সৃষ্টির সেরা জীব হতে চান, সৃষ্টির সেরা মানুষ হতে চান, আল্লাহর কাছে দামি হতে চান, তাহলে আপনাকে দুইটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? দুইটা গুণ কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যারা ঈমান আনে, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপর, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করে, নেক আমল করে, আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই সৃষ্টির সেরা, এরাই সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ। তাহলে ওই হাবশি বংশের কালো মানুষটা সেরা হয়েছে। এই সমাজের কোনো মানুষ যদি আল্লাহর কাছে সেরা হতে চায়, ফেরেশতা এবং জান্নাত এবং আল্লাহর আরশ, আসমান, জমিন, চাঁদ, সূর্য সব কিছুর চাইতে যদি সুন্দর হতে চায় এবং সেরা হতে চায়, তাহলে অবশ্যই তাকে দুইটা গুণ অর্জন করতে হবে। আর এই দুইটা গুণের গুণের মধ্যে এক নাম্বার গুণ ঈমান, দুই নাম্বার গুণ হচ্ছে নেক আমল। নেক আমল ছাড়া, ঈমান ছাড়া আল্লাহর কাছে সৃষ্টির সেরা হওয়া যাবে না। আর এই দুইটা জিনিস ছাড়া জান্নাতিও হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ হুজুর, এই দুইটা গুণ অর্জন করলে আল্লাহ জান্নাত দিবেন, কোরআনে কি দলিল আছে? কথা কোন, দলিল আছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম।
কোরআনুল হাকিমের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যারা ঈমান গ্রহণ করবে, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করবে, সৎ কাজগুলোর আঞ্জাম দিবে, আল্লাহ বলেন লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্যই রয়েছে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত। জান্নাত রাখছেন কে? জোরে বলেন কে? এবার আসেন এই সূরা তিনের ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন যে যারা ঈমান গ্রহণ করবে, বিশ্বাস স্থাপন করবে, এরা এমন মানুষ, আর আল্লাহ তাআলা এদের জন্য এমন সব পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন যে এই পুরস্কার কোনো দিন শেষ হবে না। সুবহানাল্লাহ। ধরেন আপনি এক কেজি মধু কিনলেন, মধু আমাদের সমাজে মধুর জন্য মানুষ পাগল, গাছের মধু আছে না, মৌমাছির মধু আছে না নাই? যে বলেন এক নাম্বার খাঁটি মধু কি বাংলাদেশে পাওয়া যায়? যায় না, ভেজাল আর ভেজাল। একজন এসে বলবে দেখেন যে ভাই আমার মধু লাগবে নি, মধু লাগবে নি। আপনি যদি বলেন যে ভাই এটা কি এক নাম্বার মধু? ক হুজুর আরে কি কোন এক নাম্বার মধু, কোনো ভেজাল নাই। দাম কত? ক এক হাজার টাকা। এরপরে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় এইটা তিন নাম্বার মধু, আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য এমন পরিপূর্ণ নিয়ামত রেখেছেন, অনেক নহর দিবে না জান্নাতি মানুষদেরকে। এর মধ্যে চারটা নহর সবচেয়ে সেরা নহর, এর মধ্যে একটা নহর হচ্ছে দুধের নহর, সুবহানাল্লাহ কইতেন না। দুই নাম্বার মধু। ধরেন আমাদের সমাজে, বর্তমান সমাজে এই হোসেনপুর শহর থেকে যদি এক কেজি দুধ কিনেন, কমসে কম দাম আশি টাকা, ঠিক কিনা বলেন? এরপরে ভেজাল থাকতে পারে। এক কেজি মধু কিনলে এক হাজার টাকা, এরপরে ভেজাল সঠিকটা পাওয়া যায় না, খাঁটি মধু পাওয়া যায় না। কিন্তু আপনি যদি দুইটা গুণ অর্জন করেন, ঈমান আনেন এবং নেক আমল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে একটা মধুর নহর দিবেন, একটা দুধের নহর দিবেন। সুবহানাল্লাহ। এই পুরস্কার কি, এই মধু কি কোনোদিন শেষ হইব? ধরেন এই যে এই সামনে একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে পানি আছে না নাই? এই এটা যদি এই পুকুরটা দুধ হয়, একজন মানুষকে যদি বলা হয় যে তুমি এই দুধ পুকুর থেকে, এই এটা দুধের পুকুর, এখান থেকে দুধ পান করো, বলেন তো সারা জীবন হ্যাঁ এই শেষ করতে পারবে? এটা যদি শেষ করতে না পারে, আল্লাহ যে আপনার জন্য একটা দুধের নহর রাখছেন, নদী রাখছেন, একটা মধুর নহর রাখছেন, ঝর্ণা রাখছেন, সেখান থেকে যে আপনি দুধ পান করবেন, মধু পান করবেন, কোনো দিন শেষ হবে না। দুনিয়ার জমিনে পাঁচ কেজি মধু কিনলে পাঁচ হাজার টাকার দরকার। আর আল্লাহ তাআলা বললেন যে ঈমান গ্রহণ করে নেক আমল করে শুধু আমার কাছে আসো, দুনিয়ার মধু কেনার দরকার নাই, আমি আল্লাহ তোমার জন্য মধুর নহর, দুধের নহর রাখছি।
এটা কি দুনিয়ার দিব না মৃত্যুর পরে দিব? পুরস্কার শেষ হবে না। কথাকার? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান গ্রহণ করে, ও আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করে, নেক আমলগুলো যারা আঞ্জাম দেয়, সৎ কাজ করে যারা, আল্লাহ বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য এমন পুরস্কার রয়েছে যে পুরস্কার কোনো দিন শেষ হবে না। সুবহানাল্লাহ।